Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। রবিবারের সকাল এটা। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশ করতে করতে ছাদে চলে এসেছি। আগের দিন একদম রোদ্দুর ছিল না, আর দেখো এত জামা কাপড় কেচেছি কি ওগুলো শুকায়ও নি। তাই ভাবলাম 1-1.5 ঘন্টা রোদ খাওয়ালেই জামা কাপড়গুলো মোটামুটি বেশ শুকিয়ে যাবে। শুকিয়ে তো গেছেই অর্ধেক, সারা রাত বেলকনিতে ছিল, কিন্তু তবুও একটু রোদ খাইয়ে নিলে জামা কাপড়গুলো একদম কটমটে হয়ে যাবে। এই শীতকাল আর বর্ষাকাল আমার সবচেয়ে অপছন্দের কাল, বিশেষ করে এই শীতকাল। শীতকালে না খেয়ে শান্তি, না বসে শান্তি, না শুয়ে শান্তি, কিছুতেই যেন শান্তি না। কুকড়ে কুকড়েই দিন চলে গেল যেন মনে হচ্ছে। আর এই দেখো মেয়ে ঘুমোচ্ছে। সারাদিনই তো বকাবকি করি, ঘুমাবার সময় কেন জানি না মনে হয় যে ওকে আর বকবো না, আর মারবো না, কিন্তু যেই না ঘুম থেকে ওঠে সেই দুষ্টুমি শুরু করে দেয়, সেই না ইচ্ছে করলেও বকতে হয়। যাই হোক, এই যে সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, তো চা খেলাম। শীতকালের এই সকাল বলো আর বিকেলই বলো, একটু কফি খেতে মন চায়, কিন্তু আমার বরের আবার কফিটা অত পছন্দ না। ওই সপ্তাহে এক দুদিন খেলাম ওই যা, কিন্তু আমার খুব ভালো লাগে কফিটা খেতে। তো চা খেলাম, খেয়ে দিয়ে তারপরে দেখো এই যে রান্নার কাজে নেমে গেলাম। আজকে আর বেশি কিছু একটা করব না, অনেক দিন ধরে শাক খাইনি, তাই একটু শাক খেতে ইচ্ছা করলো। বরকে বললাম তুমি একটু শাক নিয়ে এসো, যে শাকটাই পাও না কেন। তো ফোন করে বলল আমি পালং শাক নিয়েছি। তো আমি ভাবলাম যে পালং শাকের মধ্যে যে সবজিগুলো দেবো সেগুলো কেটে রাখি। আর ওকে চিকেন আনতে বারণ করেছিলাম, শুক্রবার চিকেন এনেছিল, তার মধ্যে ধরো ওই 500 মতো করেছি আর 500 মতো রয়ে গেছে, 1 কিলো এনেছিল। তাই বললাম আর চিকেন এনো না, ওই চিকেনটাই করে নেবো। তো এই দেখো যা ভাবা তাই কাজ, নিয়ে বসে গেছি সবজি কাটতে। সবজি কাটতে কাটতে বড় বাজার থেকে চলে এসেছে। তো আমি এদিকে পালং শাকটা বসিয়ে দিয়েছি, পালং শাকটা হয়েও গেছে। এদিকে দেখো চিকেনটা বসিয়েছি। তো মেয়েকে ওর পাপা গেছে স্নান করাতে, তো ততক্ষণে আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে চিকেনটা করে নিই। আজকে বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, আরও তাড়াতাড়ি স্নানও হয়ে গেছে। এখন প্রায় 11টা মতো বাজে। তো ভাবলাম ওকে একটু ছাদের রোদ্দুরে নিয়ে গিয়ে বসাই, আর আমিও বসে থাকি। মাঝে মাঝে কি হয় বলো তো, ওকে ভাবি যে বসিয়ে আমি কাজ করব ঘরে, তো আবার ভাবি যে ছোট বাচ্চা তো কখন কাজ করব আমি, ও বসে থাকবে, একদম ধরো ধারে চলে গেল ছাদের ধারে, এই ভয় থেকে থেকে না আমি ওকে ছাদে নিয়ে আসা হয় না। আর আমি রোদ্দুরে বেশিক্ষণ বসতেও পারি না, আমার সাইনাসের প্রবলেম রয়েছে, আমার মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে।
তো ওকে এখানে বসিয়ে আমি বললাম, বারবার বলে মানে পাখির মতো করে বুঝিয়ে আমি কোনো রকমে নিচে এসেছি। আমার মাংসের ঝোলটা মনে হচ্ছিলো ধরে যাচ্ছিলো, যার জন্য তো নিচে এসে তাড়াতাড়ি করে মাংসটা নামিয়ে আমি তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে আবার ওকে ওপরে আনতে গেলাম। দেখলাম না, যেখানে বসিয়ে রেখে এসেছিলাম সেখানেই চুপ করে বসে রয়েছে। তারপরে ওকে একটু ফল কেটে দিলাম, ও ফলটা খেতে থাকুক, তো আমিও স্নান করে আসি ততক্ষণে। তো বসে বসে খাচ্ছে। প্রথমে তো ক্যারটটা খেতেই চাইছিল না, তারপরে অনেক রকম করে বলতে তারপরে খেলো। তো স্নান টান করে ঠাকুর দিয়ে খাওয়া দাওয়া করে দেখো এই যে বসেছি একটু ক্যাডবেরি নিয়ে। মেয়ে জন্মদিনে ক্যাডবেরি পেয়েছিল, তো সেই ক্যাডবেরিই একটু খাচ্ছি। আর এইটুখানি অবশিষ্ট বাকি রয়েছে, আমার একটুও খাওয়া হয়নি। তো মেয়েকে বললাম যে একটু ক্যাডবেরিটা বের কর আমি খাই। তো বলছে মাম্মা তুমি কিন্তু ঠিক করে ভাগ করে দিও, একটুও যেন বেশি না নাও। তাই আমি বলছি তাহলে ছুরি আন, ছুরি দিয়ে ভাগ করে দেবো, মানে ভাগ করে দেবো, খাবো। আমার বর ওইদিকে হাসছে প্রচণ্ড পরিমাণে, বলছে যখনই ক্যাডবেরি খাওয়ার সময় হয় তখন তুমি যেন মেয়ের থেকেও ছোটো বাচ্চা হয়ে যাও। কেন জানি না আমার এখনও পর্যন্ত ক্যাডবেরির প্রতি এতটাই লোভ, মানে এখনও পর্যন্ত কেউ যদি আমাকে ফুচকা বা ক্যাডবেরি সাধে আমি তো বলবো আমি ফুচকা পরিবর্তে ক্যাডবেরি খাবো, এরকমটা। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করছিলাম। বিশ্রাম বলতে একটা বই দেখছিলাম, দেবের প্রধান বলে একটা বই হচ্ছিল, তো ওইটা বেশ ভালো লাগছিলো বইটা দেখতে। বইটা শেষ হলো, তারপরে বর বলল যে চলো একটু পার্ক থেকে ঘুরে আসি, মেয়েটাকে ঘুরিয়েও নিয়ে আসা হবে। প্রথমে একদমই আসতে ইচ্ছা করছিল না, কারণ দুপুরবেলা খেয়ে খেয়ে দিয়ে কোথাও যেতে ইচ্ছা করে না, মনে হয় ঘুম হোক না হোক একটু শুয়ে থাকবো। তো প্রথমে তো আসতে ইচ্ছা করছিল না বললাম, কিন্তু এসে যখন মেয়ে এত আনন্দ করছে তখন দেখে মনে হচ্ছে যে একদিন দুপুরে না ঘুমাতে পারলে কিছুই হবে না, ও অন্তত আনন্দ করতে তো পারছে। মাঝে মাঝে এতই খারাপ লাগে যে ওর খেলবার সাথী নেই, তো ও খেলতে পারে না। তো যখন আমি বা ওর পাপা ওর সাথে খেলতে চাই, মাঝে মাঝে ও আমাদের সাথে খেলতে চায় না। আসলে যেটা হয়ে থাকে, ছোটো বাচ্চা ছোটো বাচ্চাদের সাথেই খেলতে বেশি পছন্দ করে। তো সেটা তো আর কোনো রকমভাবেই কোনো ব্যবস্থা করা যাচ্ছে না। ওর যে মানে খেলানোর ব্যবস্থাটা, ডাক্তার বলেছে ওকে অতি অবশ্যই কিন্তু প্রত্যেক দিন পার্কে নিয়ে গিয়ে খেলানোর জন্য, তো সেটা কোনোভাবেই হচ্ছে না। পার্কটাও যে এত সামনাসামনি সেটাও না। আর তার থেকেও বড় কথা হলো ওর পাপা প্রত্যেক দিন সময়ও পাবে না। ওর পাপার স্কুল থেকে আস্তে আস্তে সন্ধ্যে 6টা হয়ে যাবে। আর এই শীতের বেলাতে তো বোঝোই যে এক একদিন বেশি ঠান্ডা পড়লে বাচ্চা নিয়ে বেরানোটাও সম্ভব নয়। আগের বছর যখন এই মিকিটাতে ওকে উঠিয়েছিলাম, ও এত ভয় পাচ্ছিল, টিকিট কেটেছিলাম কিন্তু ও একদমই ওঠেনি। ও ওখানে দাঁড়িয়েছিল, কিছুতেই ওঠাতে পারছিলাম না, প্রচুর কান্নাকাটি করছিল। কিন্তু এবছর ও নিজে থেকেই বলছে আমি এই মিকিটাতে উঠবো, বলতে সঙ্গে সঙ্গে এক মুহূর্ত দেরি করিনি। তো আমি তাড়াতাড়ি করে টিকিট কেটে ওকে ওঠালাম। আর ও একটুও, সত্যি কথা বলতে ও একটুও ভয় পাচ্ছে না, আনন্দ পাচ্ছে। তো ওর পাপা বলছে যে ও যেটা চড়তে চাইছে ওকে সেটাই চড়াবো ওর ভয়টা কাটাবার জন্য। আমি ওর ডাক্তারের সঙ্গে সমস্ত রকম কথাই আলোচনা করি, মানে ওর বিষয়ে, যে ও একটুতেই ঘাবড়ে যায়, ভয় পায়, তো এটা স্বাভাবিক কি না। তো ওর ডাক্তার আমাকে একটা কথা শিখিয়েছে যে বাচ্চা পড়ে যাবে, তোমার মনে খারাপ লাগবে, কষ্ট হবে, কিন্তু সেই কষ্ট লাগাটা, খারাপ লাগাটা ওর সামনে ফুটিয়ে ধরবে না। ওকে বোঝাবে যে এটা হয়, খেলতে গেলে পড়ে যায়, খেলতে গেলে লাগে, হাঁটতে গেলে পড়ে যেতেই পারো, এরকমটা। তো পার্কে ও অনেকক্ষণ খেললো, যখন ভাবছি যে বেরিয়ে যাব তখনই কিন্তু ওর বান্ধবীর মানে বন্ধুর মার সঙ্গে দেখা, অনুরাগের মার সঙ্গে। তো প্রথম ও এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরেছিল। আমি প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে পার্কের মধ্যে কে এমন আমাকে জড়িয়ে ধরলো। তো তারপরে আমি যখন ওর গলার আওয়াজ পেলাম একটু শান্তি পেলাম। আর ওর নামও কিন্তু শান্তি। যাই হোক, ওরা আরও কিছুক্ষণ খেললো। তো আমি ভাবলাম যে আরও কিছুক্ষণ খেলে নিই, কারণ হঠাৎ করে যেহেতু দেখা হয়েছে অনেক দিন বাদে, তো বেরিয়ে আসলে একটা খারাপ দেখায়। তো ভাবলাম ওরাও কিছুক্ষণ খেলাধুলা করে নিক, আমরাও কিছু একটু কথাবার্তা বলে গল্প করে নিই। তো ওরা খেলছে, ততক্ষণ আমরা একটু গল্প করছি। আর দাদা ওদেরকে ধরে এটার মধ্যে তুলছে, ওর পাপাও ছিল। তো ওরা খেলছে, খেলাধুলা হয়ে গেল। তো ওরা ছিল, ওরা যেহেতু দেরি করে এসেছে তাই ওরা পার্কে ছিল, আমরা বেরিয়ে আসলাম। এসে বর বলল সামনে রোলের দোকান ছিল, এখানে রোল নাকি খুব ভালো, গৌরব রোলের দোকানটার নাম। বিয়ের যখন পরপর এখানে নতুন এসেছিলাম মালদাতে, তখন এই দোকান থেকে বর ফার্স্ট আমাকে খাইয়েছিল রোল। তো সেই স্বাদ কি আর মনে নেই, সেই স্বাদ মনে নেই আমার। তো আবার রোল নিলাম, তো দেখলাম না বেশ ভালো। আর রোলের যে রুটিটা সেটাও মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগলো। যাই হোক, খুবই ভালো লাগলো, বাচ্চাকেও খাওয়ানো যাবে। তো মেয়ে খেয়েছিল অর্ধেকেরও কম রোল, দুখানা নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে আমি একটা রোল গোটা খেতে পারবো না, যার জন্য দুটো নিয়েছি, যে আমি আর মেয়ে একটা খাবো, ওর পাপা একটা খাবে। তো পরে বুঝলাম যে একটা রোল আমি নিমেষেই খেয়ে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। প্রত্যেকবার ভাবি এই ফোয়ারা মোড়ের ছবিটা তুলবো বা ভিডিও করব, কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না, রানিং টোটো চলে বলে। তো আজকে জ্যামে একদম আটকে গিয়েছিলাম, তার জন্য ফোয়ারা মোড়ের ছবিটা তুললাম। আর যেহেতু কার্নিভাল হচ্ছে সব জায়গায়, তাই দেখো কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, মানে খুবই ভালো লাগছিল দেখতে। তো আমরা এই যে বাড়ি চলে আসছি। আগে মালদায় থাকতে একদমই ভালো লাগতো না, মনে হয় কখন বাড়ি যাব কখন বাড়ি যাব, কিন্তু এখন সেটা হয় না, অনেকটাই মন বসে গেছে। তবে বাড়ির জন্য তো একটা নিজস্ব বাড়ি রয়েছে বলে তার জন্য মনটা টানবেই। মালদাতেও ইচ্ছে আছে যদি থাকি এখানে নিজস্ব একটা কিছু করবার অবশ্যই ইচ্ছে রয়েছে, জানি না কতদূর কি করতে পারবো। এই যে রথবাড়ি পার হচ্ছিলাম, সেই ফটোটাই একটু ভিডিওটা করলাম তোমাদের সাথে শেয়ার।
বাড়ি এসে এতটাই জল পিপাসা পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম আগে জল খাই। গলাটা একদম পুরো মানে শুকিয়ে গিয়েছিল, ওখানে জল খাওয়া হয়নি। তো মেয়ে এত খেলাধুলা করেছে, ও এসে একদম ক্লান্ত হয়ে গিয়েছে। ওর পাপা বলছে আজকে তোর ঘুমটা বেশ ভালোই হবে।
পার্কের থেকে এইমাত্র আসলাম, বাড়িতে সবে ঢুকলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি। তো এখন জামা কাপড় সব চেঞ্জ করব। অনেক দিন বাদে গেলাম পার্কে, বেশ আনন্দ হলো, আর মেয়ে তো অনেকটাই আনন্দ করেছে। তো আরেকটু থাকবার ইচ্ছে ছিল ওখানে, তো যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে, ঠান্ডাটাও পড়ছে, তো ভাবলাম না আর বেশি ঠান্ডা লাগিয়ে মানে লাভ নেই, আবার ঠান্ডা লেগে যাবে কোথা থেকে, তার জন্য অল্প একটুখানি ইয়ে করেই আনন্দ করে চলে আসলাম। আবার দেখি, ভাবলাম যে প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে মেয়েকে নিয়ে যাব, দেখি কতটুকু কি হয়। ভালোই লাগে বেশ পার্কে গেলে। এখান থেকে পার্কটা অনেকটাই দূরে, কাছাকাছি হলে যাওয়া যায়। তো চলো আজকের মতো তোমাদেরকে টাটা জানাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতো টাটা।